এই যে আমাদের লক্ষ্মী মা, আর এখানে হচ্ছে আলপনা। মা, এগুলো তুমি নিজে হাতে করেছো?
হুম। না না, ভূতে করেছে।
এই দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাও। আলতাগুলো, এই আলপনাগুলো যদি ভালো হয়ে থাকে এটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও ভিডিওটা, আর শেয়ারও করে দিও। এইগুলো কিন্তু মা নিজের হাতেই করেছে লক্ষ্মী ঠাকুরের জন্য। আর এই দেখো এখানে সব ঠাকুরের জিনিসপত্র আছে। আর ওই যে আমাদের গোপুসোনা ওখানে বসে, আর এটা আমি। এই যে আমাদের গোপুসোনা, আর এই যে মা। মা একটু পরে হচ্ছে রান্না করতে হবে, তারপর এগুলো আমি করবো, এগুলো মেয়েরা শেয়ার করে দেবে। তো আবার যখন হয়ে যাবে তারপর আমি দেখাবো।